আজকে আমি যে রেসিপি তৈরি করেছি এই রেসিপিটা স্কিপ করবেন না, পুরো দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে করেছি। একটু স্কিপ করে দিলে তাহলে বুঝতে পারবেন না এটা কিভাবে আমি তৈরি করেছি। আমি এমনিতে অনেক ভিডিও করি, কিন্তু কারোতেই আমি এই কথা বলি না। এর মধ্যে বলছি, কিছু মিস হয়ে গেলে তাহলে ওটা ভালো করে হবে না। তো সেই জন্য এই রেসিপিটা খুবই টেস্টি, একটা মিষ্টি মতন পিঠা আপনি বলতে পারেন, মিষ্টি গুলাব জামুন বলতে পারেন, যা খুশি বলতে পারেন। আর ঘরে থাকা জিনিস দিয়ে আপনি তৈরি করবেন। এর জন্য দই আমি ইউজ করেছি। তো প্রথমে আমি এখানে নিচ্ছি দই, দুটো বড় চামচ নিতে হবে। আমি এটা ছোট ছিল সেই জন্য 3 চামচ নিলাম, কিন্তু আপনি বড় চামচ নেবেন 2 চামচ দই। ওটাকে একটু ফেটে নিতে হবে, ভালো করে ফেটে নিলে এখানে আমি এটা ভালো করে ফেটে নিয়েছি। এরপর যত আমি দই নিয়েছি অতই আমি এখানে দুধ নিয়ে নিচ্ছি। তো প্রথমে আপনি একটা বাটিতে দই নিয়ে নেবেন, তারপর দইটা খালি হয়ে গেলে সেই মাপে আপনি অতই দুধ নেবেন। কেন দুধটা তো পাতলা হয়, তো সেই জন্য চামচের হিসাবে হবে না। তো যত আপনার দইয়ের লেভেল থাকবে অতই আপনি তাহলে দুধটা নেবেন। ভালো করে দুটো মিক্স করে নিয়েছি। এর মধ্যে আমি নিয়েছি ময়দা। তো এখানে আমি 1.5 কাপের মতন, মানে বাটি, যে কোনো মেজারমেন্ট আপনি নিতে পারেন। তো এই বাটিতে আমি 1.5 বাটি এর মধ্যে ময়দা নিয়েছি। এটা আপনি আটা দিয়েও তৈরি করতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1-1.5 চামচের মতন ঘি। ঘি লিকুইড দিয়েছি, গরম করে দিয়েছি, মানে ঠান্ডা করে দিয়েছি, গাঢ় দিইনি। তো এখানে 1.5 চামচের মতন এটা ঘি আছে। এর মধ্যে আপনি রিফাইন্ড তেলও ইউজ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন 1/4 থেকেও একটু কম আমি বেকিং সোডা নিয়েছি, 1/4 থেকেও কম আছে, বেশি নেই। তো আপনি ছোটো চামচে করে নেবেন, ভালো হবে। আর এর মধ্যে 1/4 থেকে আরও কম, মানে যত আমি সোডা নিয়েছি তার থেকে আরও একটু কম আমি বেকিং পাউডার নিয়েছি। এটা সোডা আর পাউডার দুটো নিয়েছি। আর যদি আপনার কাছে বেকিং পাউডার না থাকে তাহলে আপনি 1/4 চামচের মতন বেকিং সোডা নিতে পারেন। এর মধ্যে আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি, ফ্লেভার ভালো আসবে। আর যদি আপনার পছন্দ না থাকে या না থাকে আপনার কাছে, তাহলে ওটা স্কিপ করতে পারেন। আপনি এখানে ইলাইচি গুঁড়ো দিতে পারেন বা যে কোনো ফ্লেভার আপনার ভালো লাগে সেটা এর মধ্যে দিয়ে মিক্স করতে পারেন। এরপর এখানে আমি জল দিচ্ছি, 2-3 চামচ জল লাগবে, বেশি না। যদি আপনি দুধ দিতে চান তো দুধও দিতে পারেন, কিন্তু আমি 2-3 চামচ জল দিয়েছি এর মধ্যে। আর এটা একটু ভালো করে মিক্স করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এভাবে এটা একটু আঠালো মতন থাকবে, নরম থাকবে, একদম শক্ত ডোয়ের মতন ওটা হবে না। এভাবে আমি এটা ছেড়ে দেবো, আর কিছু করব না। আর বেশি জল দিতে যাবেন না, যত আমি দিয়েছি অতই দুধ বা জল আপনি দিতে পারেন। তো এটা এইভাবে 10 মিনিটের জন্য আমি ছেড়ে দেবো। এদিকে আমি প্যান নিয়েছি, তার মধ্যে আমি হাফ কাপ নিয়েছিলাম জল আর 1 কাপ নিয়েছি পুরো ভর্তি করে চিনি। এটা আমি চাশনিটা তৈরি করব। এর মধ্যে আমি এলাচ দেবো। তো গোটা আমি এলাচ এর মধ্যে দিয়েছি। আপনার কাছে পাউডার থাকে তো আপনি পাউডারও ইউজ করতে পারেন।
তো এটা এর মধ্যে দিয়েছি, ভালো করে এটা মিক্স করে দিচ্ছি আমি। আর চিনিটা ভালো করে গুলে গেছে একবারে। এর মধ্যে দিয়ে দেবো একটু ফুড কালার, একদমই অপশনাল, দিলে ভালো লাগে কালারটা, আর না থাকলে আপনি স্কিপ করতে পারেন। আপনি এখানে কেসারও দিতে পারেন, ওর জন্য কালারটা চলে আসবে। তো এটা ভালো করে গরম করে নিয়েছি, আর একটু আঠালো আঠালো মতন যখন হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। বেশি এটাকে ফুটাবেন না, একটু আঠালো হবে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। এদিকে 10 মিনিট এটা হয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন এটা আগে থেকে আরও নরম হয়ে গেছে আটাটা। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি একটু ময়দা, মাত্র আমার 2 থেকে 2.5 চামচ এর মধ্যে আরও আটা লেগেছে, ময়দাটা আরও দিয়েছি এটা ভালো করে মাখার জন্য। বেশি দেবেন না, একদম শক্ত করতে হবে না, এটা নরমই থাকবে একদম, কিন্তু যে হাতে না লাগে বাস এইটুকু আমি এটা এর মধ্যে ময়দা দিয়েছি। 2.5 চামচ থেকে বেশি আমার লাগেনি, আর এর থেকে বেশি আপনি দেবেন না, তাহলে ওটা ভালো যে মিষ্টিটা তৈরি হবে না। সেই জন্য বলছি ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না। তো এটা ভালো করে মিক্স হয়ে গেছে, হাতে একটু তেল লাগিয়ে এটা এভাবে ডোটা সেট করে দিতে হবে। আর এবারে এটাকে রাখতে হবে না, এটা আমি এবারে মিষ্টি তৈরি করব। তো এবারে আমি এর মধ্যে থেকে হাফ পোর্শন নিয়ে নেব, আর বাকিটা ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে দেবেন, নাহলে শুকিয়ে যাবে, তো সেজন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবেন। তো এটা নিয়ে আমি একটু আগে ময়দা দেব, হালকা, বেশি দেবেন না, একদম বেশি করে ময়দা দিয়ে দিলে ওটা তখন ভাজবেন তখন পুরো তেলটা নষ্ট হয়ে যাবে। তো হালকা ময়দা দিয়ে এটাকে ভালো করে কোট করে দিতে হবে। এরপর এটাকে আমি বেলে নেব এভাবে। আর এটা একদম পাতলা বেলতে হবে না, একটু মোটাই বেলতে হবে, যেভাবে আপনার আলু পরাঠা থাকে, মোটা পরাঠা থাকে, পাতলা পাতলা না, মোটা যে থাকে সেই হিসাবে এটা বেলে নিতে হবে। তো আমি এটা সমান চারদিকে যেন বরাবর হয়, কোথাও পাতলা হয়ে যায় না, সেটা আপনাকে দেখতে হবে। তো এভাবে আমি এটা বেলে নিয়েছি, আর দেখুন কত মোটা আমি এটা রেখেছি। বেশি মোটাও করবেন না, পরাঠা যেভাবে থাকে আলুর সেই হিসাবে মোটা রাখবেন। তো এখানে আমি এটা কাটার জন্য একটু ঢাকনা নিয়েছি, আমি যে কেক বানানোওয়ালা থাকে সেটা নিয়েছি। আপনি কোনো শিশি ছোট্ট ঢাকনা থাকে সেটা নিতে পারেন, বড় করবেন না, বড় ভালো লাগবে না, ছোটো ছোটোই করবেন, ভালো লাগবে। তো এভাবে এটা আমি দেখুন কেটে নিচ্ছি, আর খুব সহজভাবে বেরিয়ে আসে। আর এটা মনে রাখবেন কি আটাটা নিচে থেকে যেন চিপকায় না, তাহলে এটা বাইরে ভালো করে আপনি বের করতে পারবেন না, সেটা আপনি মনে রাখবেন। তো এখানে এগুলো আমি বের করে নিয়েছি, একটা প্লেটে আমি এই সব তুলে নেব আর এটাকে আমি ফ্রাই করব। তো এটা চিপকাবে না, আপনি খুব সহজভাবে এভাবে তুলে নিতে পারেন। এই দেখুন পুরো বেরিয়ে যাবে। আর এই যে আটাটা বেঁচে আছে সেটা আবার আমি গোল করব, আর আবার এটা সেই হিসাবে রুটি বেলে ওর এভাবে কেটে নেব পিসগুলো। তো এটা ছোটো ছোটো করবেন, সেটাই আমি বলবো, ছোটোই ভালো লাগবে, বেশি বড় ভালো লাগবে না। তো এখানে তেলটা গরম করতে রেখে দিয়েছি, তেল কিন্তু দেখতে পাচ্ছেন হালকা একদম গরম আছে, মানে তেলটা আমি বসিয়েছি আর তার 2-3 মিনিট পরে, 2 মিনিট পরেই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আঁচটা একদম লো টু মিডিয়াম রাখবেন, বেশি হাই করবেন না, বেশি হাই করলে এটা জ্বলে যাবে আর ভিতর দিকে কাঁচা থেকে যাবে। তো লো টু মিডিয়ামে রাখবেন, সেটাই ভালো হবে। আর যখন আপনি দেবেন আঁচটা একদমই যেন কম থাকে, তারপর আপনি একটু বাড়াতে পারেন, কিন্তু মিডিয়াম থেকে বেশি হাই করবেন না।
এভাবে আমি এটা দিয়ে দিয়েছি। আর তেল আমি যখন দিয়েছি 2 মিনিট, 2 থেকে 3 মিনিট হয়নি, আমি তারপর এর মধ্যে এগুলো দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন সব উপরে চলে এসছে। এবার এটা হালকা হাত দিয়ে এভাবে মিক্স করতে থাকতে হবে, একদিকে ছেড়ে দেবেন না, তাহলে কি হবে লাল হয়ে যাবে একদিকে আর একদিকে ওটা কাঁচাই থেকে যাবে। তো এভাবে এটা সমানে আমি চালাবো। আর আঁচটা আবার বলছি সেম প্রসেসে রাখবে, লো টু মিডিয়াম, মিডিয়াম না করলেই বেটার হবে, লো একটু হাই মানে ওর থেকে একটু বাড়াতে পারেন। তো এভাবে আমি এগুলো ভেজে নেব। এটা ভাজতে 4-5 মিনিট আপনার লেগে যাবে এক ব্যাচ। যদি আপনি এটা একটা বড় কড়াইয়ের মধ্যে করতে পারেন যে সব একসঙ্গেই চলে আসবে, সেটাও ভালো হবে, একবারে সব ভাজা হয়ে যাবে। কিন্তু আমি ছোটোতে নিয়েছি, তো এটা 2-3 বার আমার লাগবে টাইম এর মধ্যে করতে। তো দেখতে পাচ্ছেন হালকা হালকা গোল্ডেন ব্রাউন চলে আসছে, একটু আর ব্রাউন করব, তারপর আমি বের করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে কালারটা একটু গোল্ডেন ব্রাউন চলে এসছে। ডার্ক করিনি আমি, ডার্ক করবেনও না, ভালো লাগবে না, একটু হালকা ব্রাউন থাকলেই ওটাই ভালো। এবারে এটা আমি বের করে নেব এর মধ্যে ছাঁকনির মধ্যে। আর যে চাশনিটা ছিল আমি যে গরম করে মানে রেখেছিলাম সেটা এখন হালকা উষুম গরম আছে, বেশি গরম নেই, হালকা উষুম গরম আছে, আর গরম করবেন না, ওর মধ্যেই এগুলো আমি দিয়ে দেবো। তো এটা এইভাবে আমি ছেড়ে দেবো, যতক্ষণ সেকেন্ড লটটা আমি তৈরি করছি ততক্ষণ আমি এভাবেই ছেড়ে দেবো, ভিজতে দেবো এটাকে। আর আবার বলছি যেন চাশনিটা আপনার গরম থাকে না, নর্মাল থাকে, ওটাই বেস্ট হবে। এরপর এখানে আমি আবার যে তৈরি করেছি সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি এভাবে। আর এটাকেও আমি ভালো করে মিক্স করে নেব, ভেজে নেব এর মধ্যে। আর আবার বলছি আঁচটা আপনি লো টু মিডিয়ামই রাখবেন, বেশি হাই করবেন না। তো এটা ভালো করে এভাবে ভাজা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই দেখুন এদিকে ওটা ভাজা হয়ে যাচ্ছে, ততক্ষণ আমি এখানে 5 মিনিটের মতন, 4 মিনিট মতন হয়ে গেছে, আমি এটা বের করে নিচ্ছি এর মধ্যে থেকে। আর যে আর আমি তৈরি করেছি সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো নালে কি হবে, এটা বেশি হয়ে যাবে, ওটা কম হবে, আর চাশনিটা শেষ হয়ে যাবে, ফুরিয়ে যাবে চাশনিটা। সেই জন্য আমি এটা বের করে নিচ্ছি আর ওগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো এটাও হয়ে গেছে, আমি এটাও বের করে নিচ্ছি এভাবেই। আর এটাও আমি এবারে চাশনির মধ্যে দিয়ে দেবো। এই দেখুন পুরো আমি বের করে নিচ্ছি এভাবে। আর এটা আমি ওই চাশনির মধ্যে ঢেলে দিচ্ছি এইভাবে করে। আর যেটা আমি ছাঁকনিতে রেখেছিলাম সেটা এর উপরে রেখে দেবো, রসটা পুরো যেন নিচে পড়ে যাবে। তো এইভাবে এটা করেছি। আর বাকি আছে ওটাও আমি রেডি করবে, তারপর আমি সব একসঙ্গে ঢেলে দেবো। তো এখানে যে লাস্টে আমি করেছিলাম সেটাও দিয়ে দিয়েছিলাম। আর এবারে ওর সঙ্গে এই সব আমি মিক্স করে দিচ্ছি। তো 3 ব্যাচে আমার এটা ভাজা হলো, কেননা আমি যে প্যানটা নিয়েছিলাম সে ছোট্ট ছিল। যদি আপনি কড়াই নেবেন একবারের মধ্যে হয়ে যাবে, ওটা ভালো, তাহলে আপনার কোনো অসুবিধা হবে না, আপনি একবারে ভিজিয়ে রাখতে পারেন। তো এটা এভাবে আমি 1 ঘন্টা ছেড়ে দিয়েছি। তারপর দেখুন এটা ভালো করে রসটা আছে যেটা শুকিয়ে গেছে প্রায়। আর আপনি এটাকে সারা রাত রাখতে পারেন, আরও খেতে ভালো লাগবে, পুরো রসটা এর মধ্যে ঢুকে যাবে আর খুবই সফট হয়ে যাবে আর খেতে খুব টেস্টি লাগবে। তো যতক্ষণ আপনি এটা রাখবেন অতই ভালো হবে। আমি এখান থেকে বের করে নিয়েছি আর দেখুন কত ভালো লাগছে, একদম ছোট ছোট খেতে খুব টেস্টি হবে। আর এটা আপনি বাইরে রাখতে পারেন, এখন শীতকাল, নষ্ট হবে না। এটা আপনি ফ্রিজেও রাখতে পারেন, স্টোর করে রাখতে পারেন, অনেক দিন থাকবে এটা। তো এইভাবে তৈরি করবেন। আর ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।